দাড়িওয়ালাদেরকে কে বানাইছেন? দাড়ি ছাড়া, আস্তিক, নাস্তিক, কালো, সাদা, নারী, পুরুষ, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, আরবি, অনারবি, খ্রিস্টান, ইহুদ, এরপরে নাসারা, বৌদ্ধ, হিন্দু, রাজা, প্রজা, সব শ্রেণী পেশার মানুষকে বানিয়েছেন কে? আওয়াজ দিয়া বলেন, আরো জোরে বলেন কে? এতক্ষণ আপনারা বলছেন মোবাইল যে বানাইছে নিয়ম নীতি সেই বলে দিবে, নিজে মাতবরি করলে এটা সমস্যা হবে। বিচারা বলছে এই মোবাইলটা পানিতে চুবানো যাবে না, আপনি মনে করলেন মোবাইলটা একটু গরম হয়ে গেছে একটু চুবায় রাখি, রে মোবাইল ভালো থাকবে। বিচারা বলছে 20টা মাইক চালাইতে পারবেন, আপনি মাতবরি করে 50টা চালাইলেন, ভালো থাকবে। তাহলে মানুষ বানাইছেন কে? আবার কোন কে? এবার বুঝে শুনে উত্তর দিবেন, মানুষ কিভাবে চলবে এটা বলে দিবে আব্রাহাম লিঙ্কনে। إن الحمد لله الحمد لله الذي أنار قلوب عباده المتقين بنور كتابه المبين وجعل القرآن شفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين والصلاة والسلام على خاتم الأنبياء وأشرف المرسلين سيدنا محمد النبي العربي الأمي الأمين الذي فتح الله به أعينا عمياء وآذانا صما وقلوبا غلفا وأخرج به الناس من الظلمات إلى النور صلاة وسلاما دائمين إلى يوم البعث والنشور وعلى آله الطيبين الأطهار وأصحابه الهادين الأبرار ومن تبعهم بإحسان إلى يوم الدين.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وجاء في الحديث الشريف عن عائذ بن عمرو المزني عن النبي صلى الله عليه وسلم قال: الإسلام يعلو ولا يعلى، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বত নিয়ে পড়েন, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. در پیشانی میں تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان.
পর্যটন নগরী কক্সবাজার জেলার অন্তর্গত চকরিয়া উপজেলাধীন পূর্ব বড় ভেওলা পশ্চিম শিকদারপাড়া ইসলাম প্রচার সংস্থার মহৎ উদ্যোগে আয়োজিত 37তম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের নেহায়ত কাবিলুল ইহতারাম ও ওয়াজিবুল ইহতারাম শ্রদ্ধাভাজন সভাপতিদ্বয় যথাক্রমে হযরত মাওলানা হাফেজ নুরুল আলম সাহেব ও মাওলানা মাহমুদুল হক সাহেব হাফিজাহুমাল্লাহ। আজকের মাহফিলে আমন্ত্রিত হযরত আলোচকবৃন্দ, উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, পরিচালক সহ বিভিন্ন মসজিদ থেকে আগত সম্মানিত ইমাম সাহেবান, খুতাবায়ে ইজাম, মুরব্বিয়ান ইজাম, প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সকলের শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে হাজারো লাখো সুজুদ এবং শুকর যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর মনোনীত, নির্বাচিত, পছন্দনীয়, নাজাতপ্রাপ্ত স্বভাবজাত ধর্ম, জীবন ব্যবস্থা ইসলামের গণ্ডির ভিতরে আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা প্রচেষ্টায়, বিনা মেহনতে আল্লাহ পাক আমাদেরকে অন্তর্ভুক্ত করে মুসলিম বানিয়েছেন। এই জন্য প্রাণ উজাড় করে সকলে আল্লাহ পাকের দেওয়া জবান দিয়ে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা, আলোচক অনেক আছেন, আমার আগেও দীর্ঘ সময় কথা বলেছেন হযরত মাওলানা হাফিজ মুফতি তাজউদ্দিন আজিজি, চমৎকার কথা বলেছেন। মাঝখানের সময়টুকুতে আমি একটা বিষয় আপনাদেরকে মেসেজ আকারে দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমি এই নগণ্যকে তৌফিক নসিব করেন। এই জন্য আল্লাহর দরবারে তৌফিক কামনা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সকলে বলছে আমিন। সুপ্রিয় ভাইয়েরা, প্রথমে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে। আমরা যারা মানুষ নামে এই পৃথিবীতে আছি, পৃথিবীর সূচনা থেকে এই পর্যন্ত এই সব মানুষকে কে বানিয়েছেন, সৃষ্টি করেছেন কে? এই কথার মধ্যে যারা হুজুর তারা তো একমতই, যারা হুজুর না, আলেম না, তারা কি দ্বিমত করবেন? কেউ কি বলবেন যে না, মানুষ অন্য কেউ বানিয়েছে?
যারা বিভিন্ন রাজনীতি করেন, রাজনৈতিক দলে বিভক্ত, তারাও স্বীকার করেন মানুষকে সৃষ্টি করেছেন কে? যারা বিভিন্ন পীরের মুরিদ, বিভিন্ন মত পথের অধিকারী, তারাও স্বীকার করেন মানুষ বানিয়েছেন আল্লাহ। বিভিন্ন ধর্মের অনুসারী যারা, তারাও স্বীকার করেন মানুষ বানিয়েছে আল্লাহ। যারা এই পৃথিবীতে আস্তিক নামে পরিচিত, যারা আল্লাহকে বিশ্বাস করে, এই ধরনের সকলেই স্বীকার করে মানুষের স্রষ্টা খালিক একজন, তিনি কে? এ কথা কারো দ্বিমত আছে? মানুষের স্রষ্টা, মানুষ বানিয়েছেন, সৃষ্টি করেছেন আল্লাহ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় আল্লাহ যে মানুষকে সৃষ্টি করেছেন অনেকভাবে ব্যক্ত করেছেন। সূরা দাহার 29 নম্বর পারার প্রায় শেষের দিকে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, মানুষের উপর এমন একটা সময় অতিবাহিত হয়ে গিয়েছে যেই সময়ে মানুষ উল্লেখ করার মতো কিছুই ছিল না। এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে মানুষকে পৃথিবীতে পাঠিয়েছি। শুধুমাত্র মানুষ পাঠিয়ে আমি শেষ করি নাই। ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মানুষগুলো যেন সুন্দরভাবে সবকিছু শুনতে পায়, এই জন্য আমি দুইটা কানে ব্যবস্থা করে দিয়েছি। এই মানুষগুলো যেন সব কিছু দেখতে পায়, এই জন্য আমি আল্লাহ চোখের ব্যবস্থা করে দিলাম। বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাদের চোখ দিয়েছেন, কান দিয়েছেন। আবার সূরা বালাদের মধ্যে আল্লাহ পাক প্রশ্ন রেখে বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে মানুষ, আমি কি তোমাদেরকে দুটি চোখ দান করি নাই? আমি কি তোমাদেরকে কথা বলার জন্য জিহ্বা এবং ঠোঁট দান করি নাই? জোরে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বলেন, কথা বলার জন্য জিহ্বা আর ঠোঁট কে বানিয়েছেন? আর জোরে বলেন, কে বানিয়েছেন? শুধু আল্লাহ পাক জিহ্বা এবং ঠোঁট বানিয়ে শেষ করেন নাই। আমরা মনে করি জিহ্বা আর ঠোঁট না থাকলে মানুষ যেমন কথা বলতে পারে না, ঠিক অনুরূপভাবে জিহ্বা আর ঠোঁট থাকলেই কথা বলতে পারে না। এই সমাজে অনেক বোবা মানুষ আছে যাদের জিহ্বা ঠোঁট আছে, তারপরেও কথা বলতে পারে না, আছে না?
জিহ্বার ঠোঁট ছাড়া কথা বলা যায় না, আবার জিহ্বার ঠোঁট থাকলেই শুধু কথা বলা, তাহলে কথা বলার শক্তি দেন কে? জুড়ে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানের শুরুতে বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু আল্লাহ, যিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন, আর মানুষকে মনের অভিব্যক্তি ব্যক্ত করার জন্যে আল্লাহ কথা বলা শিক্ষা দিয়েছেন। সুবহান আল্লাহ। এইভাবে খুঁটিনাটি সব বিবরণ দিয়েছেন কোরআনে। কতদিন মায়ের পেটে কি অবস্থায় ছিলাম, তারপরে মুদগা, তারপরে আলাক, তারপরে গোশত, তারপরে হাড়, তারপরে চামড়া, এইভাবে করতে করতে সর্বশেষ আল্লাহ বলেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কত সুনিপুণ স্রষ্টা আল্লাহ, যিনি মানুষকে পৃথিবীর সবচাইতে সুন্দর অবয়ব আর আকৃতি দিয়ে বানিয়ে আল্লাহ ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচাইতে সুন্দর গঠন, নমুনা, অবয়ব, আকৃতি, স্ট্রাকচার দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন, মানুষ বানাইছেন কে? আর যত সৃষ্টি আছে সবচাইতে সুন্দর সৃষ্টির নাম কি? জোরে বলেন, মানুষ। এই কথার উপর সবাই একমত। মানুষ বানাইছেন কে? মানুষের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি করেছেন কে? এ কথার উপর একমত। আচ্ছা, এবার আপনাদেরকে আমি প্রশ্ন করি, মানুষ বানিয়েছেন আল্লাহ, এটা আমরা বুঝলাম, সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। মোবাইলের আবিষ্কারক কে? মোবাইল চালান না? যুবকরা তো মোবাইল ছাড়া বুঝে না। বলো তো পৃথিবীতে প্রথম মোবাইল কে বানাইছেন, কে আবিষ্কার করছে? জানে না। রাত দিন শুধু মোবাইলই চালায়, কিন্তু এটা বানাইলো কে, আবিষ্কার করলো কে প্রথম, এটা আমরা জানি না। মোবাইলের আবিষ্কারক বা প্রথম যিনি বানাইছেন তার নাম হলো মার্টিন কুপার। আচ্ছা, এই যে মাইক চলে, এই মেশিন, এই মেশিনের প্রথম আবিষ্কারক কে? মেশিনের প্রথম আবিষ্কার হলো গ্রাহাম বেল। আমি দুইটা উদাহরণ দিচ্ছি। তাহলে মোবাইলের আবিষ্কারক মার্টিন কুপার আর মেশিনের আবিষ্কারক গ্রাহাম বেল। মোবাইল কিভাবে চলবে যিনি প্রথম আবিষ্কার করেছেন, এর আগে মোবাইল সম্পর্কে পৃথিবীর মানুষের কোনো ধারণা ছিল না, সেই নির্ণয় করে দিয়েছে মোবাইলটাকে কেমনে চালাইতে হবে, মোবাইলকে আপনি কতক্ষণ কথা বলতে পারবেন, মোবাইলের ব্যাটারির কোয়ালিটি কি পরিমাণ আছে, মোবাইলকে আপনি কোথায় রাখতে পারবেন, কোথায় রাখতে পারবেন না। আপনি যখন বাজার থেকে একটা মোবাইল কিনে আনবেন, শোরুমওয়ালারা নতুন মোবাইলের একটা প্যাকেট আমাদেরকে দিয়ে দেয়, ওই প্যাকেটের ভিতরে একটা মোবাইল থাকে, ওই প্যাকেটের ভিতরে একটা চার্জার থাকে, আবার দেখবেন ওই প্যাকেটের ভিতরে একটা কাগজ থাকে, গাইডলাইন থাকে, একটা কাগজ থাকে না নতুন, ইংলিশে লেখা হয়তো আমরা বুঝি না। এই কাগজটা কি, এই গাইডলাইনটা কি? এই গাইডলাইনটা হলো মোবাইলের আবিষ্কারকে বলে দিয়েছে মোবাইল এভাবে চালাইতে পারবেন, মোবাইলের ধারণ ক্ষমতা এতটুকু, তার ক্যামেরা এতটা, তার র্যাম, তার রোম, তাকে পানিতে রাখা যাবে না, তাকে পানিতে ছোঁয়ানো যাবে না, এই করা যাবে না, এই করা যাবে না। তাহলে আমরা বুঝি মোবাইল যিনি বানাইলেন, মোবাইল কিভাবে চলবে যিনি বানাইলেন, যিনি আবিষ্কার করলেন, সেই নির্ধারণ করে দেয় মোবাইল কেমনে চালাইতে হবে। মোবাইল বানাইছে একজন, চালানোর নিয়ম বলে দেয় আরেকজন, এমনটা হয় না। মেশিন যখন কিনতে যাবেন তখন মেশিনের সাথে একটা ক্যাটালগ দিয়ে দিবে। এই ক্যাটালগের মধ্যে মেশিন কোম্পানি বলে দিবে এই মেশিনটা দিয়ে এর কোয়ালিটি, এর কোয়ান্টিটি, এর যোগ্যতা, এর স্পেস এতটুকু আছে যে একটা মেশিন দিয়ে আপনি 16টা মাইক হরন চালাইতে পারবেন। মেশিনওয়ালা ভাই আমার সাথে একমত হবে, একটা মেশিনে যদি 16টা হরন চালানো যায়, এটা যদি মালিকে বলে দেয় যে এটার ধারণ ক্ষমতা এতটুকু, আপনি যদি মনে করেন মেশিন আনছি 16টা চালাবো কেন, আমি তো আমার টাকা দিয়ে কিনে আনছি, এই মেশিন দিয়ে আমি 50টা মাইক চালাবো, হরন চালাবো। বুঝে থাকলে বলুন, যেই মেশিনের ক্ষমতা হলো 16টা হরন চালানো যায়, এই মেশিন দিয়ে যদি কেউ 50টা হরন বা মাইক চালায়, তাহলে এই মেশিনটা ভালো থাকবে না বাস্ট হয়ে জ্বলে যাবে? কেউ জ্বলবে না। এটার ধারণ ক্ষমতা আছে 20টা হরন চালাইতে পারবেন। আপনি যদি মাতবরি করে এটারে এক মেশিন দিয়ে 50টা মাইক চালান, তাহলে মেশিনের অবস্থা কি হবে? কথা বলেন। তাহলে যিনি মেশিন বানায় এর নিয়ম নীতি, ক্যাটালগ, গাইডলাইন তিনি দেন। যিনি মোবাইল বানায়, এই কোম্পানি মোবাইল কেমনে চালাইবেন তার ক্যাটালগ, তার গাইডলাইন, তার নিয়ম নীতি নিয়ে চলি। এই কথা যদি আমরা বুঝি, তাহলে আমার এখন প্রথম প্রশ্ন আবার দ্বিতীয়বার করি, মানুষ বানাইছেন কে? আসতে বলেন কে? মানুষকে বানাইছেন? দলিলকে আরো দিতে হবে। মানুষকে বানাইছেন? মার্টিন, ওই যে পিটার নাম বললাম, সে বানাইছে, গ্রাহাম বেল বানাইছে, তাহলে মনে হয় আব্রাহাম লিঙ্কনে বানাইছে। কথা বুঝেননি? আব্রাহাম লিঙ্কনে বানাইছে। মানুষ কি কার্ল মার্কসে বানিয়েছে? মানুষ কি লেনিনে বানিয়েছে? মানুষ কি মাও সেতুং বানিয়েছে? মানুষ বানাইছেন কে? আরো জোরে, আরো জোরে। যারা আওয়ামী লীগ করে তাদেরকে কে বানাইছে? বিএনপি যারা করে, জামাত, হেফাজত, খেলাফত, জমিয়ত যারা করে তাদেরকে কে বানাইছেন? দাড়িওয়ালাদেরকে কে বানাইছেন? দাড়ি ছাড়া, আস্তিক, নাস্তিক, কালো, সাদা, নারী, পুরুষ, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, আরবি, অনারবি, খ্রিস্টান, ইহুদ, এরপরে নাসারা, বৌদ্ধ, হিন্দু, রাজা, প্রজা, সব শ্রেণী পেশার মানুষকে বানিয়েছেন কে? আওয়াজ দিয়া বলেন, আরো জোরে বলেন কে?
এতক্ষণ আপনারা বলছেন মোবাইল যে বানাইছে নিয়ম নীতি সেই বলে দিবে, নিজে মাতবরি করলে এটা সমস্যা হবে। বিচারা বলছে এই মোবাইলটা পানিতে চুবানো যাবে না, আপনি মনে করলেন মোবাইলটা একটু গরম হয়ে গেছে একটু চুবায় রাখি, কিরে মোবাইল ভালো থাকবে? বিচারা বলছে 20টা মাইক চালাইতে পারবেন, আপনি মাতবরি করে 50টা চালাইলেন, ভালো থাকবে? তাহলে মানুষ বানাইছেন কে? আবার কোন কে? এবার বুঝে শুনে উত্তর দিবেন, মানুষ কিভাবে চলবে এটা বলে দিবে আব্রাহাম লিঙ্কনে। মানুষ কিভাবে খাবে, কিভাবে বাজার করবে, কিভাবে সংসার করবে, কিভাবে রাজনীতি করবে, কিভাবে সমাজ চালাবে, কিভাবে ব্যবসা চালাবে, অর্থনীতি কেমনে চলবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেমনে চলবে, পররাষ্ট্রনীতি কি হবে, বন্দিনীতি কি হবে, বাজার কেমনে চলবে, পরিবার কেমনে চলবে, ব্যক্তি কিভাবে চলবে, এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সংসার থেকে পাকঘর পর্যন্ত, সেক্রেটারিয়েট থেকে সচিবালয় পর্যন্ত গোটা মানুষের জন্ম মৃত্যুর সব জীবন ব্যবস্থা, গাইডলাইন আর সংবিধান দিবেন উনি যিনি মানুষ বানাইছেন। আর মানুষের স্রষ্টা হলো আল্লাহ। আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি, কেউ মাতবরি করতে পারবে না, আমার নিয়ম নীতিতে গোটা মানুষের জীবন চলবে। কথা বলে ঠিক কিনা? আমি আপনাদের দ্বিতীয় প্রশ্ন করি, এই গোটা মানুষের জীবন পরিচালনা করার জন্য যে ব্যবস্থা, এই ব্যবস্থাটার নাম হলো ইসলাম। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? এখানে বলছে ইসলাম প্রচার সংস্থা। এই তিনটা শব্দ নিয়ে আমি কথা বলবো। ইসলাম কারে কয় এটা বুঝেন? বলেন তো ইসলামের শাব্দিক অর্থ কি? ইসলাম অর্থ কি? মাদ্রাসার হুজুররা বাদে আপনারা বলেন ইসলাম অর্থ কি? কখনো শুনেন না ইসলাম অর্থ কি? বলেন না, যেটা জানেন এটাই বলেন, ভুল তো হতেই পারে। বলেন ইসলাম অর্থ শান্তি, এটাই আমি শুনতে চাই। বলেন আবার ইসলাম অর্থ, আরো জোরে বলেন শান্তি। এই অর্থটা আপনি পাইছেন কই? ইসলাম অর্থ শান্তি, এটা পাইছেন কোথায় আপনি? আমরা যে সালাম দেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, সালাম অর্থ কি? আপনার উপর শান্তি বর্ষিত হোক। সালাম অর্থ কি? সালাম অর্থ শান্তি। কিন্তু ইসলাম অর্থ শান্তি না। এই ইসলাম অর্থ শান্তি বাংলা অনেক বইয়ের মধ্যে লেখা দেয়, অনেক জায়গায় লেখা। যারা বাংলা